বলছি রাশিয়ান নভোচারী সের্গেই ক্রিকালেভের কথা। তিনি এমন এক নভোচারী যিনি মহাকাশে গিয়েছিলেন সাবেক সোভিয়েত ইউনিয়নের একজন নভোচারী হিসেবে, আর যখন ফিরে এসেছিলেন তখন তার দেশটি পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে গিয়েছিল। তাকে বলা হয় the last citizen of the Soviet Union. কেন তাকে সোভিয়েত ইউনিয়নের শেষ নাগরিক বলা হয় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 1991 সালের মে মাস, সের্গেই ক্রিকালেভ তখন সোভিয়েত ইউনিয়নের একজন cosmonaut. পৃথিবী থেকে তিনি উড়াল দিলেন মির মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে একটি রুটিন মিশনে। লক্ষ্য ছিল প্রায় 5 মাস মহাকাশে কাটানো। কিন্তু তার এই যাত্রা মোটেও রুটিন ছিল না। ক্রিকালেভ যখন পৃথিবীর কক্ষপথে ভাসছেন, ঠিক তখন নিচে তার মাতৃভূমিতে এক বিশাল রাজনৈতিক পরিবর্তন শুরু হয়। 1991 সালের ডিসেম্বরে সাবেক সোভিয়েত ইউনিয়ন ভেঙে জন্ম নেয় 15টি স্বাধীন রাষ্ট্র। সৃষ্টি হয় এক অদ্ভুত পরিস্থিতির। ক্রিকালেভের দেশে ফেরার জন্য যে অর্থ ও পরিকল্পনা প্রয়োজন তা নতুন রাশিয়া সরকার বা অন্যান্য নতুন দেশগুলোর কাছে ছিল না। মির স্টেশনের অন্য নভোচারীরা ফিরে এলেও ক্রিকালেভের পৃথিবীতে ফেরার কোনো গতি হল না। তাকে মহাকাশেই থাকতে বলা হলো। তিনি মহাকাশে মির স্টেশনে শেষ সোভিয়েত নাগরিক হিসেবে আটকা পড়লেন। দিনের পর দিন, মাসের পর মাস তিনি মির স্টেশনে একাই কাজ করে গেলেন। তার মিশন 5 মাসের জন্য নির্ধারিত ছিল, কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের কারণে তাকে মহাকাশে থাকতে হলো মোট 311 দিন, প্রায় এক বছর। এই সময়ে পৃথিবী তার জন্য সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে 1992 সালের মার্চ মাসে সের্গেই ক্রিকালেভ পৃথিবীতে ফিরে এলেন। মহাকাশযান থেকে বেরিয়ে আসা মানুষটি যেন এক অন্য সময়ের যাত্রী। সের্গেই এখন শুধু একজন cosmonaut নন, যেন এক ইতিহাস। তিনি যখন পৃথিবী ছেড়েছিলেন তখন তার পকেটে ছিল সোভিয়েত রুবল, আর যখন ফিরলেন তখন সেই মুদ্রা আর তার নিজ মাতৃভূমির কোনো অস্তিত্বই আর মানচিত্রে ছিল না। তার জন্মস্থান লেনিনগ্রাদ এখন সেন্ট পিটার্সবার্গ নামে পরিচিত। তার দীর্ঘ মহাকাশ জীবন তাকে আন্তর্জাতিক মহাকাশ ইতিহাসে এক কিংবদন্তি করে তুলল। তিনি হয়ে উঠলেন hero of the Soviet Union.
এই অপ্রত্যাশিত ঘটনার পরও সের্গেই ক্রিকালেভের space ফ্লাইট ক্যারিয়ার শেষ হয়নি। তিনি প্রথম রুশ নভোচারী হিসেবে মার্কিন space শাটলে উড়েছিলেন। এছাড়াও তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা আইএসএস এর প্রথম দীর্ঘমেয়াদী ক্রু এর সদস্য ছিলেন। তার মহাকাশ যাত্রা থেমে থাকেনি। সব মিলিয়ে তিনি 6টি মিশনে মহাকাশে গিয়েছিলেন এবং একসময় তিনি মোট 803 দিন 9 ঘন্টা 39 মিনিট মহাকাশে কাটিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। যদিও পরবর্তীতে অন্য কসমোনটরা তার এই রেকর্ড অতিক্রম করেছেন। সের্গেই পৃথিবীর চারপাশে 16,000 বার প্রদক্ষিণ করেছেন। তার এই অর্জন বিজ্ঞান, সহনশীলতা এবং আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতার এক উজ্জ্বল প্রতীক। সের্গেই ক্রিকালেভ ইতিহাসের এক বিরল সাক্ষী, যিনি মহাকাশের নির্জনতা থেকে তার নিজ দেশের বিলুপ্তি দেখেছিলেন। তিনি শুধু একজন নভোচারী নন, তিনি ইতিহাসের একটি যুগের সমাপ্তির নীরব পর্যবেক্ষক। তার গল্প প্রমাণ করে যে মানবজাতির অনুসন্ধান এবং সহনশীলতা কোনো রাজনৈতিক সীমানার কাছে হার মানে না। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।